সংসারে সুখ শান্তি কামনা করেই বজরংবলীর পুজোয় সামিল হলেন তৃণমূল পরিচালিত পুরাতন Malda পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। শনিবার সকালে পুরাতন Malda পৌরসভার বুলবুলি মোড় সংলগ্ন স্কুলপাড়া এলাকার একটি বাড়িতেই হনুমান জয়ন্তী উপলক্ষে বজরংবলীর পুজোতে সস্ত্রীক চেয়ারম্যান পুজো দেন। সেখানে সম্প্রীতি ও শান্তি রক্ষার কামনা করেন তিনি। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানিয়েছেন, সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষ যাতে সুস্থ থাকে, সমস্ত রকম অশান্তি যাতে দূর হয়, সেই কামনা করেই এদিন বজরংবলীর পুজো দিয়েছি।
এটা আমরা অনুষ্ঠান করি, এবারও সেই অনুষ্ঠানটা হচ্ছে এবং হনুমান বজরংবলীজিকে পুজো হচ্ছে। এই অনুষ্ঠানে আমি পুরাতন Malda পৌরসভার সমস্ত পৌর নাগরিককে আমার এই হনুমান জয়ন্তী উপলক্ষে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমি মনে করি এটা আমাদের সম্প্রীতির পুজো, ঐক্যর পুজো, কৃষ্টির পুজো। এই পুজো সকলেই অংশগ্রহণ করবেন এবং এই পুজোর আমি সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।